আজ হলো মহাষষ্ঠী, দেখতে দেখতে পুজো কিন্তু চলেই এলো। বেশ কিছু কাজও রয়েছে আজকে, দিনটি ব্যস্ততার মধ্যেই কাটবে। সকাল সাড়ে নটা মতো বাজে এখন, চলে এসেছি বাজারে। আসলে এই ভাই কাল রাতে এসেছে, ওদের কিছু কেনাকাটা করবার ছিল। সকালবেলায় বলল, দিদি চল একটু বাজারে যাই। আমি, দাদা, ভাই তিনজনে চলে এসেছি বাজারে। সকাল সকাল এসেছি বলে খুব একটা ভিড় নেই, ফাঁকার মধ্যে বাজার করে ঝটপট করে বাড়ি চলে যেতে পারবো। বিকেলের দিকটাতে ভীষণ ভিড় হয়। ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে আছে, এইগুলো সবগুলোকে গুছিয়ে ঘরদোর লেপতে হবে, কারণ আজ থেকে তো পুজো শুরু। আমাদের এদিকটাতে ওই সপ্তমীর আগে কিন্তু পূজা মণ্ডপে ভিড় দেখতে পাওয়া যায় না। কিছু কিছু জায়গায় কালকে মাকে নিলেও বেশ কিছু মণ্ডপে আজকে কিন্তু মাকে নেওয়া হবে। যাকগে চলো, হয়ে গেছে ঘরের কাজকর্ম। এবারে কিন্তু মাসি আর আমি বেরিয়ে পড়লাম শেষ মুহূর্তের কেনাকাটা করতে। যাবো একটু মামার দোকানে ঝাঝাঙ্গিতে। জানো তো, এবছরটাই ভেবেছিলাম পুজোতে আর শাড়ি নেব না, ওই ঘরের টুকিটাকি দরকারি জিনিসপত্র কিছু কিনবো। তার মধ্যে দাদা কাল রাতে মায়ের জন্য আর আমার জন্য শাড়ি নিয়ে গেছে মামার দোকান থেকে। সে তো আর আমরা কেউ জানতাম না, আজ সকালে উঠে দেখি ও শাড়ি নিয়ে এসছে। না করলেও শোনে না, যদিও আগেই বলা হয়েছিল যে এবছর ঘরের কাজকর্ম করা হচ্ছে, শাড়ি আর নিতে হবে না। তার মধ্যে নিয়ে গেছে, বেশি কিছু তো বলা যাবে না, তাহলে বাবুর রাগ হয়ে যাবে, ওই জন্য আর কিছু বলা হয়নি। সেই শাড়িগুলি দেখে মাসির বেশ ভালো লেগেছিল, ওই জন্যই মাসিকে নিয়ে এসেছি। মাসিও এবছর পুজোতে শাড়ি নেয়নি, তবে এই শাড়িগুলো দেখে ভালো লেগেছে, তাই বললাম তাহলে একটা নাও। ওই জন্য মাসি আমি এসেছি। মামার দোকানে বেশ ভালো ভালো শাড়ি কিন্তু এনেছে এবছরে। মামা ব্যস্ত রয়েছে, তাই আমি নিজের মতো করে সমস্ত শাড়িগুলো কিন্তু দেখছি একটিবার, কোন শাড়িটা বেশি ভালো লাগছে, এবছরে নতুন কোন শাড়িটা বেরিয়েছে। কারণ শাড়ি কিনবো বলে এবছরে আর বাজারে ঘুরিনি, তাই নতুন কী শাড়ি এসেছে তা আর বলতে পারবো না। সব সময় তো মামার দোকানে আসা হয় না, এসেছি যখন কী কী নতুনত্ব জিনিস রয়েছে ওইগুলো একবার দেখেই যাব। এই হ্যান্ডলুমের শাড়িগুলো আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আর দেখো ব্লাউজগুলো দেখে মনে হলো যে না, একটিবার হাতে নিয়ে দেখি। ব্লাউজগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিল। তবে কি বলো তো, আমি যে শাড়িগুলো নিই সেই শাড়ির প্রত্যেকটা ব্লাউজ আমি নিজের মতো করে বানিয়ে নিই, ওই জন্য এই সমস্ত ব্লাউজ দিয়ে কিন্তু শাড়ি পরা আমার আর হয় না।
অনেক ধরনের ডিজাইন রয়েছে ব্লাউজে, তার মধ্যে থেকে এটা যেন নজর কেড়ে নিল। এর মধ্যে এই দুটি রঙই রয়েছে, তবে সাদা থাকলে একটু ভেবে দেখতাম যে একটা নেওয়া যায় কিনা। মামাকে জিজ্ঞেস করতে বলল তিনটে রঙই এসেছিল, একটা লাল আর এই দুটি। লালটা বিক্রি হয়ে গেছে আর এই দুটি রয়েছে। যাকগে চলো এবারে বাড়ি যাওয়া যাক। বাড়ি আসতেই দেখছি এরা দুজন এসে একদম রেডি, মেহেন্দি পরিয়ে দিতে হবে। যাক, ছোটোবেলায় আমরাও তো যেতাম কারো না কারো কাছে মেহেন্দি পরতে, তাই না বলো? ভালো তো পারি না, তবে ওদের মন রাখতে যা পারি তাই দিতে হয়। ওদের মেহেন্দি পরানো হয়ে গেলে চট করে তোমাদের সাথে শেয়ার করি পুজোতে কার জন্য কী শাড়ি নেওয়া হয়েছে। চলো প্রথমেই শুরু করি দিদার জন্য কী শাড়ি নিয়েছি তাই দিয়ে। দিদার জন্য কিন্তু এরকম দেখতে একটা ছাপা শাড়ি নিয়েছি। দিদা কিন্তু এখন সেরকম কোথাও আর যেতে পারে না, ওই হয়তো বছরে এক থেকে দুবার আমাদের বাড়িতেই আসে, তাই জন্য সেরকম ভালো শাড়ি কিন্তু পরে না, ওই দিলে ঘরেই পরে থাকে। আমার মনে হয় ঘরে রাখার চেয়ে যে কোনো শাড়ি দিলে তা যদি ব্যবহার করে ফেলে সেটা ভালো হয়, ওই জন্যই ছাপা শাড়ি নেওয়া। আর এটা রয়েছে মায়ের জন্য একটা ছাপা শাড়ি। এই শাড়িটা মায়ের বেশ পছন্দ হয়েছিল তাই নিয়েছি। এই শাড়িগুলো দাদা নিয়ে এসেছে আমাদের জন্য কাল রাতে। দুটো শাড়ি একই রকমের ডিজাইন রয়েছে, শুধু ওই রঙটা আলাদা। তবে শাড়ির রঙগুলো যে আসলে কি সেটাই আমি এখনও বুঝতে পারলাম না, কারণ লাইটে একরকম মনে হচ্ছে, বাইরে একরকম মনে হচ্ছে। একটা রয়েছে মায়ের জন্য, আরেকটা রয়েছে আমার জন্য। তবে বাবা বলেছিল মায়ের জন্য যেটা সেটা বদলে আনার জন্য। তা আবার সবাই বলল যে ছেলে পছন্দ করে এনে দিয়েছে, শাড়িটা বদলে দিবা, হয়তো ও কষ্ট পাবে, ওই জন্য আর বদলানো হলো না। যাকে চলো রেখে দেওয়া হয়েছে, তবে কে কোনটা নেব এখনও ঠিক করিনি। আর এবারে দেখাচ্ছি একটা বেনারসি। এই বেনারসিটা আমি দু মাস আগে নিয়েছিলাম, তখন তো আমার কাছে ফোন ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একসঙ্গে শেয়ার করে দিই। এই বেনারসির সঙ্গে সিল্কের আরও একটা শাড়ি নেওয়া হয়েছে, ওই জন্যই ভেবেছিলাম এবারে পুজোতে আর শাড়ি নেব না, তবে দাদাকে বললে সে তো আর শোনে না, শাড়ি নিয়ে চলে এসেছে। পরে তোমাদের যে দুটো শাড়ি দেখালাম ওই দুটো শাড়িও কিন্তু মায়ের ঘরেই রয়েছে, এখনও শাড়িগুলো ভাঙা হয়নি। যাকগে, কোন শাড়িটা তোমাদের ভালো লাগলো তা কমেন্টে জানিও, আর তোমাদের পুজোতে কার কটা শাড়ি হলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। বহুদিন পরে কিন্তু ব্লগ ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।